আজ আমরা সোনাঝুড়ির উত্থান, পতন এবং পুনরুত্থান এই উপাদানটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করছি। মানে এখানে একটা গ্রামের গল্প বলা হয়েছে, কিভাবে নেতৃত্ব বদলের সাথে সাথে একটা গোটা জনপদ, বেশ শান্ত একটা জায়গা, একেবারে অন্যরকম হয়ে যায়। সেই বিষয়টা একটু তলিয়ে দেখব আমরা। তো শুরুতেই যেমন বলছিলেন, সোনাঝুড়ি গ্রামটা একসময় কিন্তু বেশ শান্ত ছিল।
হ্যাঁ, একদম। সেখানকার প্রধান ছিলেন সঞ্জয়। বেশ সজ্জন, যোগ্য নেতা হিসেবে সবাই জানত তাকে।
আর তার সময় গ্রামে বেশ উন্নতিও তো হয়েছিল, মানে রাস্তাঘাট, আলো।
হ্যাঁ হ্যাঁ, স্কুলও হয়েছিল। চোখে পড়ার মতনই কাজ হয়েছিল তখন। আর এই যে স্থিতিশীলতা, এর কারণটা ছিল মানে মানে দুটো জিনিস। এক হলো সঞ্জয়ের ওই আদর্শ নেতৃত্ব, আর দুই, গ্রামবাসীদের নিজেদের মধ্যেকার বিশ্বাসটা।
হুম।
কিন্তু এই শান্তির মধ্যে, বুঝলেন, একটা পরিবর্তন এলো। মলয় বলে একজন উঠে এলো।
মলয়? এর পটভূমিটা কেমন ছিল?
দেখুন, তার অতীত কিন্তু খুব একটা পরিষ্কার ছিল না, বরং শোনা যায় অপরাধমূলক কাজের সঙ্গে যোগ ছিল, আর মনে তীব্র লোভ ছিল ক্ষমতার।
আচ্ছা, এখানেই তো ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং হয়ে উঠছে। মানে গ্রামের যে উন্নয়ন, সেটাকেই মলয় নিজের স্বার্থে কাজে লাগিয়েছিল, তাই না?
ঠিক তাই। সে প্রথমে ওই উন্নয়নের অংশীদার সাজার মতো করে, মানে মিষ্টি কথায় গ্রামবাসীদের ভরসা জোগাড় করল।
তারপর?
তারপর সুযোগ বুঝে আগের প্রধান, মানে সঞ্জয়, তাকে সরিয়ে দিল। এমনকি হত্যা করে ক্ষমতাটা পুরোপুরি দখল করে নিল।
সাংঘাতিক! এটা তো একটা বিরাট বিশ্বাসঘাতকতা।
চরম বিশ্বাসঘাতকতা, যা পুরো গ্রামের মানুষের বিশ্বাসকেই যেন ভেঙে দিয়েছিল।
আর এর ফল? ক্ষমতা দখলের পর গ্রামের অবস্থা কেমন দাঁড়ালো?
উফ, ফল হল ভয়ঙ্কর। মানে মলয়ের শাসনে গ্রামে যেন অন্ধকার নেমে এলো। দুর্নীতি, অভাব, ভয়।
হিংসাও নিশ্চয়ই বেড়েছিল?
অবশ্যই, চারিদিকে একটা ভয়ের পরিবেশ, হিংসা। সঞ্জয়ের সময়ের সাথে ভাবুন কি বিরাট তফাত। এখান থেকেই তো পরিষ্কার বোঝা যায় যে নেতৃত্ব কতটা প্রভাব ফেলে একটা সমাজের ওপর। মানে ভালো থেকে খারাপ হতে সময় লাগে না।
কিন্তু গ্রামের মানুষ কি এই অত্যাচার মুখ বুজে সহ্য করছিল? মানে তারা কিভাবে এর থেকে বেরোল?
না, দেখুন, অত্যাচার চলছিল ঠিকই, কিন্তু মানুষ তো চিরকাল সব সহ্য করে না। হরিপদ কাকা বলে একজন বেশ বয়স্ক, শ্রদ্ধেয় মানুষ ছিলেন গ্রামে।
হ্যাঁ।
উনি গ্রামের মানুষকে সাহস যোগান, এক হতে বলেন। তার কথাতেই ভরসা পেয়ে গ্রামবাসীরা শেষমেশ জোট বাঁধে।
তারপর তারা মলয়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়?
একদম। শেষ পর্যন্ত তারা মলয়কে গণপিটুনি দেয়, মানে এতটাই ক্ষোভ জমেছিল, আর গ্রাম ছাড়া করে ছাড়ে।
বাহ, এখানেই তাহলে সাধারণ মানুষের একজোট হওয়ার শক্তিটা দেখা যাচ্ছে।
ঠিক। আর একটা বিষয়, সঞ্জয়ের মেয়ে রাধিকা, উনি তো শিক্ষিকা।
হ্যাঁ, তার কথা উল্লেখ আছে।
তার চরিত্রটাকেও কিন্তু একটা প্রতীক হিসেবে দেখা যেতে পারে, ভবিষ্যতের আশা বা নতুন ভালো নেতৃত্বের প্রতীক আর কি।
তার মানে শেষমেশ গ্রামে আবার শান্তি ফিরে এলো, একটা চক্র যেন শেষ হলো।
হ্যাঁ, এই উপাদানটাতে এই চক্রটা খুব স্পষ্ট। প্রথমে শান্তি, তারপর বিশৃঙ্খলা আর অত্যাচার, আর শেষে মানুষের সম্মিলিত প্রতিরোধে আবার শান্তি ফেরা। এটা একদিকে যেমন দেখাচ্ছে যে ক্ষমতার অপব্যবহার কতটা বিপজ্জনক হতে পারে,
তেমনি আবার এটাও দেখাচ্ছে যে মানুষ এক হলে ঘুরে দাঁড়াতে পারে কঠিন পরিস্থিতি থেকেও।
একদম, নিজেদের শক্তিটা বুঝতে পারলে ঘুরে দাঁড়ানো সম্ভব।
তাহলে এই যে আলোচনাটা আমরা করলাম, সোনাঝুড়ি গ্রামের এই পুরো যাত্রাপথটা বেশ পরিষ্কার হলো। সঞ্জয়ের নেতৃত্বে শান্তি, তারপর মলয়ের শাসনে অন্ধকার, আর শেষে আবার মানুষের নিজেদের চেষ্টায় মুক্তি।
হুম, এই পুরো আলোচনাটা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যেটা হয়তো এই উপাদানটার সূত্রে ভাবা দরকার।
কি প্রশ্ন?
প্রশ্নটা হলো, ঠিক কোন পরিস্থিতি বা কোন সামাজিক ফাঁকফোকর মলয়ের মতো লোকদের এতটা শক্তিশালী হয়ে ওঠার সুযোগ করে দেয়?
এটা একটা জরুরি প্রশ্ন।
আর এর উল্টো দিকেও একটা প্রশ্ন আছে, চরম বিপদের মুখে দাঁড়িয়েও একটা গোটা সমাজ বা সম্প্রদায় যে ঘুরে দাঁড়ায়, সেই সম্মিলিত শক্তিটা সেটা ঠিক কোথা থেকে আসে?